নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে টমাটার দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব, যেটা তোমরা রুটি পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তোমরা একবার হলেও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি চারটে বড় বড় সাইজের টমাটার। টমাটারকে আমি দেখো দু টুকরো করে এখানে কেটে রেখেছি। টমাটার তোমরা অতটাই নিও যতটা তোমাদের প্রয়োজন। প্রথমে আমরা গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে দিয়ে দেব দু চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব আমরা টমাটার। গ্যাসের ফ্লেমটা লো করে দেব আর ঢাকা দিয়ে দেব তিন চার মিনিটের জন্যে। আর তেল যদি তোমাদের এখানে বেশি মনে হয় তোমরা তেলটা কম করেও নিতে পারো। তিন চার মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমেতে হতে দিয়েছিলাম। এবার দিয়ে দেব এখানে পাঁচ ছটা রসুনের কোয়া। প্যানকে কভার করে দেব আবার আমরা লো ফ্লেমেতে পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পর টমাটার আমাদের পুরোপুরিভাবে সফট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমরা তিন চার মিনিট রেস্টে রাখবো, যাতে টমাটারগুলো আমাদের হালকা সফট হয়ে যায়। তো ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। কিছুক্ষণ পর যখন টমাটার পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমরা টমাটারের যে ছিলকাগুলো এইভাবে আমরা আলাদা করে নেব। খুবই সহজে উঠে যাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার একটা ম্যাশার দিয়ে এইভাবে ম্যাশ করে নেব। তো ভালো করে আমাদের রসুন আর টমাটারকে এইভাবে ম্যাশ করে নিতে হবে। এবার আমরা একটা প্লেটেতে এটাকে তুলে নেব। এবার আমরা দেব এখানে কিছু মশলা। দেব এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে অল্প দিয়ে দিলাম এখানে পুদিনা পাতা। দেব এখানে হাফ চামচ বিট নুন। দেব এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিও। দিলাম এখানে ধনে পাতা কুচি আর দেব একটা লেবুর রস। তোমরা চাইলে এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারো। ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমার একটু পেঁয়াজটা কম মনে হচ্ছে, তো আমি আরও একটু পেঁয়াজ এখানে দিয়ে দেব। ভালো করে আমরা মিক্স করে এটাকে সার্ভ করে নেব।
তো চলো এবার আমরা এটাকে ছোট বাউলেতে ট্রান্সফার করে নেব। আর তোমরা যদি এটাতে চিনি মেশাতে চাও তোমরা এক চামচ চিনিও মেশাতে পারো। তো বন্ধুরা, রেসিপিটা বাড়িতে বানাও, খাও রুটি পরোটার সঙ্গে, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।